কি কি আজকে কিন্তু মুমতাজ ভাই দেখিয়ে দিবে। হ্যাঁ, যারা নিতে চান কোয়ালিটি ফুল কবুতরগুলো তাদের জন্য আজকে ভিডিওটা। এই যে ভাই ট্যাম করানো কোনো, এই যে ডানেরটা, ডানের জোড়াটা না ট্যাম করানো বন্ধু, ট্যাম মানে বুঝেন তো শিকারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে কাঁধের উপরে থাকে, হাতের উপরে থাকে, উড়ে না যায় না কোথাও।
হ্যাঁ হ্যাঁ
একদম নয়শো। ভাই আপনার মাথা ঠিক আছে ভাই?
একদম
কালারটা কিন্তু বুঝেন অ্যান্ডোলোজেন, কিন্তু ভুল করলে কিন্তু শুধরানোর সময় আছে ভাই।
হ্যাঁ
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই পাখি খালি।
হ্যাঁ, এই যে কালিম পাখি।
হ্যাঁ
বন্ধুরা অনেকে কিন্তু কমেন্ট করছিলেন যে মুমতাজ ভাই সেই ভিডিওর মধ্যে একজোড়া কিন্তু আমরা কালিম পাখি দেখাইছিলাম, সেল হওয়ার পরেও অনেকে কমেন্ট করছেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু শুধু দেখাই। এই যে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ
এই যে নর, এই যে দেখতে পাচ্ছেন কড়িগুলা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যেন আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি জানি অনেকে ধরে ফেলছেন মানে কোন খামারে চলে আসছি বন্ধুরা, কবুতর দেখেই বুঝতে পারতেছেন কোয়ালিটি। আলহামদুলিল্লাহ চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা সবারই সুপরিচিত খামারি, যার ঠিকানা রয়েছে ভাই বাওয়াল মির্জাপুর।
বাউল মির্জাপুর।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
মুমতাজ আলী ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভাই মুমতাজ আলী ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর বন্ধুরা। আর আজকে কিন্তু ব্যাপক হারে কবুতর রয়েছে।
ভাই?
এটা শাড়িগুলো দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা জোড়া, ফুল রানিং বন্ধুরা।
হ্যাঁ ভাই, এক হাজার টাকা
হ্যাঁ, আর খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, যারা নিতে চান বন্ধুরা আজকে মন ভরে নিতে পারবেন, প্রাণ ভরে নিতে পারবেন। তো যাই হোক, তাছাড়া কিন্তু আছে কালিম পাখি রয়েছে।
একবারে পানির দামে ভাই। হ্যাঁ
একটা শুধু একটু নমুনা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর, এই পেয়ারটা ফুল রানিং, কত জানেন?
মাত্র নয়শো নয়শো।
মাত্র নয়শো টাকা বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বলবো। তো বড় ভাই সব মিলে ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কবুতর কত পেয়ার দেখাবেন?
এই বিশ ভাই ভাই।
বিশ পেয়ার।
হ্যাঁ
যাই হোক কিছুটা প্লাস মাইনাস হতে পারে, তবে দাম যেটা বললেন এরকমই রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এরকমই রাখবো।
ফোন দিলে কি এরকমই পাবে?
হ্যাঁ এরকমই পাবো।
আর কালিম পাখি আছে না ভাই? আবার বন্ধুরা কোকাটেল পাখি রয়েছে, এক পেয়ার আছে, কেউ কোকাটেল আছে, আবার ট্যাম করা পাখি আছে বন্ধুরা।
কালিম ভাই আছে ভাই, এক পেয়ার এক পেয়ার আছে ভাই। হ্যাঁ এক পেয়ার আছে। হ্যাঁ ককাটেল আছে তিনটে। আবার হ্যাঁ টেম করানো আছে, আবার বাচ্চা সহ নিতে পারবো। বাচ্চা বারো নিতে পারলে দেয় নেই, বাচ্চা একটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাচ্চা সহ একটা আছে, ওটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারবো।
আচ্ছা ভাই ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হয়েছে গাজীপুর বাওয়াল মিজাউ তালাগেটের সামনে।
আচ্ছা ফোন নাম্বারটা।
Phone number zero one six one zero double one five six nine zero.
আচ্ছা আচ্ছা, তো আমরা বন্ধুরা ইন্ট্রোটা বড় করবো না, কারণ এই যে ভাই কিন্তু অফিস টাইম হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি গেছে।
অফিসের পাশাপাশি কবুতরগুলো লালন পালন করা, হ্যাঁ যাদের ভালো লাগে যেভাবে ভালো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই পেয়ারগুলো দশ জায়গা থেকেও কিন্তু এখানে কম পাবেন ইনশাল্লাহ, আর গ্যারান্টি সহকারে পাবেন। তো মুমতাজ ভাই আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে অ্যান্ডোলোজেন কালার। মুমতাজ ভাই আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই নেছে তো।
এটা কি কবুতর? রেসার কবুতর, অ্যান্ডোলোজেন কালার, মাশাল্লাহ দেখতে কিন্তু হেভি লাগতাছে। রাজা প্লাস রানী। বড় ভাই এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে সম্ভবত, ডানেরটা নর না বামেরটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ
তো এই চমৎকার পেয়ারটা আজকে ধামাকা চমকে কত থাকবে? একটু কমে দিবেন ভাই, একটু না অনেকখানি কমে দিবেন, একদম নয়শো।
ভাই একদম নশো টাকা, একদম নশো।
ভাই আপনার মাথা ঠিক আছে ভাই? কালারটা কিন্তু বুঝলেন অ্যান্ডোলোজেন, কিন্তু ভুল করলে কিন্তু শুধরানোর সময় আছে ভাই।
হ্যাঁ না ভাই না না ভুল করেন,
ভুল করেন নাই তো? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে রেসার কবুতর ফুল রানিং মাত্র নয়শো টাকা। বন্ধুরা আমি মনে করি যে এটা বর্তমান সময়ে কিন্তু নয়শো টাকায় কিন্তু আপনারা মাক্সিকন সবজিকন এগুলো পাইবেন না, তারপরে অ্যান্ডালুসিয়ান কালার।
একদম খালি নয়।
যাই হোক রানিং পেয়ারটা মাত্র নয়শো টাকা নিতে খুবই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। বন্ধুরা আগে কিন্তু বলছি আপনাদেরকে ইন্টার মধ্যে আজকে ধামাকার মধ্যে ধামাকা চলবে। দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার শার্টিং কবুতর রয়েছে। মুমতাজ ভাই দুই পেয়ার কি রানিং?
জি ভাই। হ্যাঁ রানিং।
দুই পেয়ারই ফুল রানিং না? এখানে জোড়া জোড়া আছে, আমার মনে হয় এই যে ডানেরটা এক জোড়া না, ডানেরটা এক জোড়া বন্ধুরা, আর বামেরটা এক জোড়া।
হ্যাঁ
কিভাবে বুঝলাম? এটা কালার কিন্তু এদিক সেদিক আছে, এই দেখেন এটা কিন্তু সেম কালার, এই যে ডানেরটা মাদি বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, আবার ঝর্ণার মধ্যে হলেও এটা কিন্তু আরেক কালারে দেখতে পাচ্ছেন। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং।
টাই করি এক হান্ড্রেড পার্সেন্ট।
আর টাই করে যদি আমি একটা শুধু এক পিস একটু দেখানোর চেষ্টা করি, যেমন এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু শুধু দেখাই, এই যে এটা হচ্ছে নর না ভাই, এই যে নর, এই যে দেখতে পাচ্ছেন করিগুলা, হ্যাঁ সব একশো একশো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখান থেকে একটা দেখাই, এই আস্তে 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 আস্তে, এই যে দেখেন বন্ধুরা, মানে টাই টুইটাল করি আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই ভাই। দুই পেয়ারই তো রানিং, এখান থেকে এক জোড়া নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কত পড়বে,
এক জোড়া নিলে ভাই বারোশো, দুই জোড়া দুই একসাথে দুই হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা কালারফুল যারা নিতে চান ফুল রানিং, এখান থেকে যে কোনো কালারের পেয়ারটা নেবেন দাম পড়বে বারোশো টাকা, একদম এক রেট।
হ্যাঁ বারোশো
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য চারশো টাকা কম, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা দুই পেয়ার।
দুই হাজার।
বন্ধুরা আজকে যা দেখাবো আনকমন, দেখতে পাচ্ছেন কি কবুতর বড় ভাই? ও ভাই এগুলো কি কবুতর?
তো মুন্ডি দেওয়া যায়
মন্ডি কবুতর দেখা যায়, আপনি কি কন? আলহামদুলিল্লাহ সাদা মন্ডি গোলাপি ঠোঁটের মধ্যে ভাই, রানিং পেয়ার।
সাদা মুন্ডি।
হ্যাঁ ডিম বাচ্চা করছে, নিউ আইডেল, ডিম বাচ্চা এখনো করে না, করবে ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ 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 নির্মল হেলারি দুই তিন। হ্যাঁ ডিম বাচ্চা করে না First time.
আচ্ছা কয় ফেদার করে আসছে?
নয় দশ হাজার আছে।
নয় থেকে দশ ফেদার, তবে নর্মালি ঠিক আছে আমি যেটা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ নর্মাল ঠিক আছে।
ওই পিছনেটা হচ্ছে নর, আর সামনে যেটা চলে আসছে যে বামে এটা হচ্ছে মাদি। তো বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পিওর হোয়াইট, হ্যাঁ কোনো রকম এদিক সেদিক কিচ্ছু নাই। আর ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, একদম গোলাপি ঠোঁটের মধ্যে। আর পেয়ারটার বয়স চলতেছে নয় থেকে দশ ফেদার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ
তো মুমতাজ ভাই যদি একটু কম দামে দেয় তাহলে আমার ভালো লাগে।
আজকে কম দামি ভাই, মূল্য পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কত বলবো ভাই এটা? মুটে পাঁচ হাজার, সাদা মাল পাঁচ হাজার।
হ্যাঁ
হ্যাঁ আর আছে নাকি আজকে?
আর কি দেবো ভাই,
আর নাই, একটু দেওয়া যায় না?
দেন আর একদম সাড়ে চার, সাড়ে চার, চার হাজার পাঁচশো, আর কমাবো না।
একদম সাড়ে চার, মানে চার হাজার পাঁচশো, একটু কমে পারলে আমার ভালো লাগে। যাই হোক এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশোই মন্ডি, মাত্র চার হাজার পাঁচশো।
বন্ধুরা ভালোবাসা আছে কত প্রকার ও কি কি আজকে কিন্তু মুমতাজ ভাই দেখিয়ে দিবে। হ্যাঁ, যারা নিতে চান কোয়ালিটি ফুল কবুতরগুলো তাদের জন্য আজকে ভিডিওটা।
আজকে
এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পর্যায়ক্রমে পদে পদে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কি দেখতে পাচ্ছি ভাই, পৌটার কবুতর না ভাই? হ্যাঁ, খুবই চমৎকার। আর মুমতাজ ভাই যেটা জানালো এটা থেকে অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটে।
হ্যাঁ, ইন্দোনেশিয়া বাচ্চা কাটায় মাদিরা।
হ্যাঁ, এই যে নটটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ডানে ডাকতে আছে আর বামেরটা মাদি।
হ্যাঁ
এখান থেকে অ্যান্ডালুজিয়ান কালার বাচ্চা আসা সম্ভব, কারণ আপনারা যা যারা কবুতর পালে তারা বুঝতেই পারে।
হ্যাঁ,
যাই হোক ভাই, হ্যাঁ এই যে অ্যান্ডালুজিয়ানদের ঘরে থেকে আসা মাদিটা আর নটটা ব্ল্যাক ডাবল রিংয়ের, কত কত সালের রিংয়ের?
মাদি ইন্দোনেশিয়া দেওয়া যায়, মাদি দেওয়া ডাবল রিং এর। হ্যাঁ, ডাবল রিং একুশ সালের।
একুশ সালের না?
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে আজকে?
এটা ভাই চাইছিলাম তো পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা তো সবাই দেয়, আপনি দিবেন না কমে?
দিলাম, আর এক হাজার কমে চার হাজার, চার হাজার।
কত? চার হাজার। আরও আছে নাকি কিছু ভাই?
আর কি দিব কোন?
দিবেন জানা ভাই, ও ভাই একদম দিবেন, একদম দিবেন।
একদম দিব, একদম দিব।
দেন চাওয়া দাম দিচ্ছে চার হাজার।
আচ্ছা, চাওয়া দাম দিলাম চার হাজার। হ্যাঁ, চাওয়া
বন্ধুরা চাওয়া দাম চার হাজার, ঠিক আছে। যাদের ভালো লাগে দামাদামি করে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আর সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে নক করবেন ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এই ভাই,
এগুলো চোখ না আগুন?
এটা তো ইংলিশ বার হুমা, বার হুমা।
হ্যাঁ, ইংলিশ বারহুমা মাশাল্লাহ, যার কালার হচ্ছে হোয়াইট কালার না?
হ্যাঁ, আট পাতার আছে ভাই।
এটা কি রানিং পেয়ার বড় ভাই? আট ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ না ভাই, ঠিক আছে।
যে ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ, এটা মানে হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু কালারটা দেখাই, মানে চোখের বারগুলো দেখাই, এই রে সর্বনাশ, এই ছোটাছুটি বেশি করে ভাই। যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
লাল টুকটুকা। এটা ভাই চাইছিলাম পঁচিশশো।
চাইছিলেন পঁচিশশো, কম টম আছে না ভাই কিছুটা আমার আমার চ্যানেল লেগা আলোচনা দিলেন দামাদাম চলবে না।
হ্যাঁ, আচ্ছা, আলোচনা দিলাম। হ্যাঁ, চলবো।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন ইংলিশ বারোমা হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
এই পেয়ারটা আট ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে। যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, তারপরে একদম না চাওয়া দাম, সামথিং দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ। আমরা কিন্তু খুবই চমৎকার মারাত্মক কোয়ালিটি একটা পেয়ার দেখতে পাচ্ছি, যার কালার হয়েছে গ্রে বার লেস।
জি ভাই।
হ্যাঁ ভাই মাশাল্লাহ, বিটটা মনে হয় বিউটি না?
হ্যাঁ হ্যাঁ, ডিউটি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা ভাই মাদিরা হয়েছে রানিং না?
মাদিটা তো আমি দেখতে পাচ্ছি ডানে যেটা, এই মাদিটা হচ্ছে রানিং।
হ্যাঁ হ্যাঁ, মাদিরা রানিং, না ডাট ফেদার আছে।
আচ্ছা আচ্ছা, আর এই নরের কি অবস্থা? নরটা আট ফেদারে আছে না? যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম এক রেট পঁচিশশো টাকা। বন্ধুরা আমি জানি অনেকেই এই পেয়ারটার জন্য পারাপারি করবেন, কারণ কোয়ালিটি কিন্তু মেন আলহামদুলিল্লাহ। আর বিশেষ কথা হচ্ছে এটা কালারটা হচ্ছে গ্রে বার লেস, যেটা সবসময় কম পাওয়া যায়।
হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার পেয়ারা যারা নিতে চান, এই যে ডানের নটটা হচ্ছে ফুল রানিং, হ্যাঁ, আর এই যে বামেরটা, এটা সরি ডানের মাদিটা এটা হচ্ছে ফুল রানিং, আর বামের যে নটটা এটা হচ্ছে আট ফেদার, মোটামুটি এক মাসের মধ্যে কভার হয়ে যাবে।
হ্যাঁ, আট হাজার আছে। হ্যাঁ, এক মাস হবে।
এই পেয়ারা যারা নিতে চান অল্প দামে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
সাদা সাদা দেখতেছি না ভাই আজকে, সাদা সাদা একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি টুটের মধ্যে, সম্ভবত লুটন নাকি?
হ্যাঁ, সাদা। হ্যাঁ, লোটন ভাই ডিগবাজি গ্যারান্টি।
লুটন কবুতর, ইয়েস। ডিগবাজি গ্যারান্টি।
হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
এটা হ্যাঁ running bell.
Full running pair বন্ধুরা। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। ডিগবাজি গ্যারান্টি মানে ওই যে পোলট্রি নি কি জানি কয়, হ্যাঁ ওইটা গ্যারান্টি।
হ্যাঁ পোলট্রি পোলট্রি।
হ্যাঁ তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই একদম এক হাজার টাকা, এক হাজার
একদম এক হাজার টাকা। এক হাজার টাকার লুটন বন্ধুরা, তারপরেও পোলট্রি গ্যারান্টি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
পোলট্রি গ্যারান্টি, নাহলে ডাবল টাকা রিটার্ন।
নইলে ডাবল টাকা রিটার্ন করবো ভাইজান আমার। তো এই পেয়ারা যারা নিতে চান অল্প একদম পানি দামে, আমার মনে হয় এত কম দামে গ্যারান্টির সহকারে লুটন কেউ পান নাই। যাই হোক আজকে নিতে পারবেন চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই পাখি খালি হ্যাঁ
হ্যাঁ এই যে কালিম পাখি। বন্ধুরা অনেকে কিন্তু কমেন্ট করছিলেন যে মুমতাজ ভাই সেই ভিডিওর মধ্যে একজোড়া কিন্তু আমরা কালিম পাখি দেখাইছিলাম, সেল হওয়ার পরেও অনেকে কমেন্ট করছেন, অনেকে ফোন দিয়েছেন, দিতে পারে নাই।
নিতে পারেনি। হ্যাঁ অনেকে বন্ধু কালিম কালিম পাখি।
আলহামদুলিল্লাহ আজকেও কিছু কুয়েল বলে কালিম পাখি দেখতে পাচ্ছেন। মূলত কিন্তু এই পেয়ারটা কিন্তু এই খাঁচার মধ্যে থাকে না অ্যাকচুয়ালি, এটা কিন্তু খাঁচা বড়।
হ্যাঁ খাঁচা বড় তো এলে
হ্যাঁ শুধু দেখানোর স্বার্থে কিন্তু আপনাদের এখানে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, বাড়ি কি রানিং হয়েছে?
না ভাই, এ নিউ মডেল ভাই,
কয় ফেদারে আছে? নিউ মডেলে আছে না? কতদিন পর রানিং হতে পারে?
আরো তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাসের পর রানিং হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে কি নর্মালি ঠিক আছে, পুরুষ মহিলা ঠিক আছে না?
হ্যাঁ নর্মালি ঠিক আছে। হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, এটা কত বড় জোড়াটা?
এটা ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম, চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম থাকবে না দাম দাম চলবে? চাওয়া দাম না বন্ধুরা। কালিম পাখি অনেকে খুঁজে থাকেন, অনেকে পান না, তো তাদের জন্য একদম হোম ডেলিভারি না, ডিস্ট্রিক্ট ডেলিভারি।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ তো যে বন্ধু বাদ যায় এই পেয়ারটা মানে দু এক মাস পরে রানিং হয়ে যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ দুই তিন মাস লাগবে।
দুই তিন মাস লাগবে, এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। তবে চাওয়া দাম একদম না। হ্যাঁ আর বিশেষ কথা হচ্ছে এটা নর্মালি ঠিক আছে, কোনো প্যারাই পড়বেন না, কোনো সমস্যা নাই, মাত্র পাঁচ হাজার নিতে পারবেন, মন চাইলে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাই।
এগুলো কি? দরজা মরজা খুলেনছে ভাই, এগুলো কি ভাই?
এটা তো ভাই ককাটেল।
কুকাটেল কয়,
আমি ভাই তাকে এটা ট্যাম করাল ভাই, বুঝছেন?
ট্যাম করানো
হ্যাঁ ট্যাম করানো সময় নাই ভাই, আমি দেখাতে পারবো না, ঠিক আছে?
তাই না বন্ধুরা?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন চার পিস কুকাটেল রয়েছে ভাই, ট্যাম করানো কোনো, এই যে ডানেরটা, ডানের জোড়াটা না ট্যাম করানো বন্ধু।
এক জোড়া। হ্যাঁ হ্যাঁ ডানা হ্যাঁ
ট্যাম মানে বুঝেন তো শিকারি, ঠিক আছে? মানে কাঁধের উপরে থাকে, হাতের উপরে থাকে, উড়ে না যায় না কোথাও, হ্যাঁ নিজের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা শৌখিনভাবে মানে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর এ বাকি পেয়ারটা কি? এটা রানিং পেয়ার, ওই পিছনের বামেরটা এক জোড়া রানিং আর ডানেরটা ট্যাম করানো।
হ্যাঁ এক জোড়া রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ এটা ট্যাম করাল না।
আচ্ছা আচ্ছা যাই হোক ভাই, বিস্তারিত আপনার ফোন দিলে বলে দিয়েন, দামটা কি বলে দেওয়া যাবে?
হ্যাঁ না এটা ট্যাম করাল না ভাই, ট্যাম করালে বাচ্চা না। হ্যাঁ হ্যাঁ দামটা রানিংটা হচ্ছে ছয় হাজার টাকা, আর বাচ্চা হ্যাঁ বাচ্চাটা ভাই পাঁচ হাজার টাকা।
রানিংটা ছয় হাজার আর বাচ্চা বাচ্চাটা পাঁচ হাজার টাকা। এই যে বন্ধু ট্যাম করানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ট্যাম করালে এটা।
তো যাদের লাগে বন্ধুরা তারা বাইকে নক করবেন, আর বিস্তারিত জানতে পারবেন পিউ করে।
হ্যাঁ এটা এটা ট্যাম করালে এটা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা নিতে চান বাইকে নক করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর, গ্যানাডিয়ান পোটার কবুতর না ভাইয়া? এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই মাদি। হ্যাঁ হ্যাঁ মাদি
মাদি কি কন হাসাই? হ্যাঁ মাদি কবুতর একদম নরের মতো গেট না ভাই?
হ্যাঁ নরি ফেল এর মধ্যে।
হ্যাঁ
যাই হোক ভাই, এটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং ডাবল রিংয়ের ভাই।
রানিং মাদি কেমন কি দাম পড়বে? ডাবল রিংয়ের না?
হ্যাঁ ডাবল রিংয়ের।
আচ্ছা বন্ধুরা, যারা নেবে তারা রিং টুং দেখে নেবেন, কারণ অনেক টাইম আমরা দেখাইতে পারি না। ভাই এটা কত পড়বে?
এটা ভাই চাইছিলাম ছয় হাজার টাকা
চাইছিলেন ছয় হাজার টাকা। সিঙ্গেল কবুতর ছয় হাজার টাকা হয় নাকি ভাই?
ভাই। ডাবল রিংয়ের এগুলো পাওয়া যায় না।
আর একটু কম টম দেন যায়, দাও চাওয়া দাম আর একটু কম দিয়ে চাওয়া দাম দেন যায় না ভাই?
হ্যাঁ চাওয়া দাম দিলাম দেন। আচ্ছা দিলাম পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজারটা দিয়ে চাওয়া দাম, ঠিক আছে বন্ধুরা। মিলিবার কালারের মধ্যে হালকা বেশি না।
হালকা কিন্তু ভাই, একবারে হাই না। হ্যাঁ
আর এটা কিন্তু বন্ধুরা ডাবল ইরিং এর মাদি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ
হ্যাঁ, এ মাদিরা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি হালকা করে নিতে পারবেন। মুমতাজ ভাই এগুলো কি দিয়ে আইতেছেন ভাই?
জি ভাই,
আবার ডিম বাইরে দিচ্ছেন, খুলেন না দরজাটা খুলেন ভাই।
এটা তো ফুটবল দেওয়া যাবে ভাই।
ফুটবল দেওয়া যায় মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কি বিশাল সাইজের ডিম পারছে আলহামদুলিল্লাহ।
ডিম
ভাই এর শোকিং না?
ভাই। হ্যাঁ শৌখিন।
এই যে সর্বনাশ, এটা কি নর?
এটা নর
এটা নর ফাল দেয়, আর যে ডিমের মধ্যে বসে আছে এটা হচ্ছে মাদি না?
মাদি হালকা মাছ।
একটা ডিম কবে পারছে বড় ভাই? কালকে পারছে। যাই হোক আজকে তো আর পারবে না, পরশু দিন আরেকটা পারবে।
হ্যাঁ বসুন একটা বার।
তো আমার বন্ধুরা চাইলে দুটো ডিম সহকারে নেওয়া যাবে না?
হ্যাঁ এটা ভাই চার হাজার টাকা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? চার হাজার টাকা। দামাদামি কি করা যাবে?
হালকা ভাই।
হালকা সামথিং করা যাবে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, হাইটটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ, ডিম দুটাই সহকারে নিতে পারবেন, দাম পড়বে চার হাজার টাকা, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। গেটআপটা মারাত্মক ভাই। দেখতেছি রে ভাই, এগুলো কি জিরাফ মাল্টেস না?
এই তো জিরাফ ভাই, মালটেস।
ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ভাই।
আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা
তবে ডানে যেটা আছে মাদি, মাদিটা একটু ছোলা ছোলা লাগে ভাই, মল্ডিং আছে না?
মল্ডিং আছে ভাই। হ্যাঁ
আর এই যে বামেরটা এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। ভাই এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
হালকা। আচ্ছা ধরেন একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার। আর একটু মনে দামাদামি দিলে ভালো হতো এইবারে মনে হয় না?
হ্যাঁ একদম পাঁচ হাজার।
দেওয়া যায় না?
দামাদামি তো করা যায় না ভাই,
দেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, এই যে চমৎকার রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, এই পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে।
তো করা যায় না। ডিম দিয়ে দিব সাত দিনের মধ্যে।
চাওয়ার দাম, চাওয়া দাম না বন্ধুরা, একবার ভেঙে দিছে, মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার।
যান হালকা একশো টাকা।
হালকা সম্মান থাকবে, দুই একশো টাকা কমানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ বেশি না।
মুমতাজ ভাই আমরা দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে একজোড়া ড্যানিশ না ভাই?
ও ভাই। হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, তিন ফুটটি লাল গিয়ারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যেটা, ওই পিছনে আছে এটা হচ্ছে নর, আর সামনেটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ
এর কি চাওয়া দাম থাকবে না একদম চলবে?
একদম দাদু একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা পেয়ারটা কিন্তু খুবই শর্ট প্রোডাক্ট, খুবই চমৎকার।
দুই হাজার
এই পেয়ারটা ফুল রানিং, দেখতে পাচ্ছেন কালোর ঘরে কালো, হ্যাঁ, আর তিন পট্টি লাল গিয়ার। আজকে নিতে পারবেন একদম দুই হাজার, একদম আর কোনো দামাদামি চলবে না।
একদম দুই হাজার।
রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। একটু ছোটাছুটি বেশি করে তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার।
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? জ্যাকোবিন কবুতর এক জোড়া না?
দেখো চলো লাগবে তো।
মাশাল্লাহ, চুলালা, চুল না ভাই হোটলা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা হচ্ছে নর না? এটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে হচ্ছে মাদি।
হ্যাঁ না মাদি।
আর তবে আছে কিন্তু লাঠিটা বন্ধুরা স্পেশাল। হ্যাঁ যাই হোক, বাইরে এখানে লাঠি মাটি নাই তো, হাতের কাছে যা পাইছে তাই দিয়ে শুরু করছে।
হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই একদম দুই হাজার, দুই হাজার দাম।
একদম দুই হাজার টাকা। যাই হোক বন্ধুরা, কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কোনো কমতি নাই, আর যা দেখতেছেন তাই পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ এই রানিং পেয়ারটা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা, ফুল রানিং পেয়ার মাত্র দুই হাজার। সাদা সাদার পরে চলে আসছে কালা কালা না ভাই?
কালা কালা
মিল আপনি মেসিং করেন ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কি রয়েছে বাইরে, কি কেরিয়ার হুমা নাকি নাকি হুমা বারহুমা, ইরানি বারহুমা, ইরানি বারহুমা।
ইরানি বার হুমা, ইরানি বার হুমা।
বন্ধুরা এই পেয়ারটা যদি আমি একটু বারটা একটু দেখাই, হ্যাঁ আর আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন খুবই কিন্তু চমৎকার বারগুলা, পাকগুলো সমস্যা ধরা যায় না। এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ, এটা কি নর? আর ও পিছনেটা মাদি না ভাই?
হ্যাঁ না পেছনটা মাদি।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই চাইছিলাম তিন হাজার।
চাইছিলেন তিন হাজার, দামাদামি চলবে?
চলবো,
চলবে না। যাই হোক বন্ধুরা, ইরানি বারহুমা ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং। হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
দামাদামি চলবো।
মুমতাজ ভাই এগুলো আমরা কি দেখতেছি আবার ভাই?
এটা তো ডিউটি দিয়ে ভাই।
এক জোড়া বিউটি কবুতর, সাদা না সরি কালো কালার না, মাশাআল্লাহ বন্ধুরা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি রয়েছে।
হ্যাঁ
এই যে ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ বামেনটা না, নতুন দশ বছর
এটা কি রানিং পেয়ার ভাই? নতুন দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তবে নর্মা দিয়ে একশো একশো ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নর্মালি একশো একশো গ্যারান্টি।
চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশ।
একদম এক রেট পঁচিশশো, দামাদামি চলবেই না।
না দামাদামি করে চলবে না।
কেন চলবে না বন্ধুরা, আমি একটু গুমারটা ভেঙে দিই। হ্যাঁ এগুলো মেন হচ্ছে আপনার এই যে গলার শেপটা একদম জিরাফ। হ্যাঁ আর আমি যদি একটু চোখগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন চোখগুলো ড্রাগনের মতো, আর ঠোঁটটাও দেখতে পাচ্ছেন। তো যারা চিনে তারা তো চিনবে, যারা না চিনে সারাদিন গুলো চিনবে না।
হ্যাঁ টুকটা
তো এই কারণে কিন্তু এই চমৎকার পেয়ারটা দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা, তবে একদম না ভাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশ।
ভাই এগুলো কি মাল্টেস?
জি ভাই মালদেশ ভাই
বন্ধুরা আসলে কি মুমতাজ ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একজোড়া মাল্টেস রয়েছে। কালারটা আমার কাছে একটা কিন্তু ব্ল্যাক লাগে, একটা চকলেটের মতো লাগে ভাই,
ব্ল্যাক ইন্দোনেশিয়া হালকা ভাব আছে দেন।
তাই না?
হ্যাঁ ইন্দোনেশিয়ার ভাব আছে, ইন্দোনেশিয়া তো
আচ্ছা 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 আচ্ছা, এই যে বামেরটা মাদি আর ডানেরটা নর।
হ্যাঁ বামেনটা। হ্যাঁ
তো বন্ধুরা দেখার মতো কিন্তু একটা পেয়ার আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। বাড়ি কি রানিং পেয়ার?
না আট পেতে আছে ভাই।
আট ফেদার আছে, নর্মাদি একশো একশো ঠিক আছে।
হ্যাঁ নর্মালি একশো পার্সেন্ট।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই দামাদামি করবো না, একদম কই দিব, একদম কমো, একদম চার হাজার।
একদম কইবেন? দেন একদম কই আজকে, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ এক রেট, দামাদামি চলবে না।
যে কোনো জায়গায় যাবেন এরকম চমৎকার পেয়ার মিলাইতে পারবেন আমার যেটা মনে হয়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাচ্চা কাটবে অ্যান্থোলজিয়ান, আপনার মানে খামারের অভিজ্ঞতা থেকে বলছেন।
বাচ্চা কাটবো ইন্দোনেশিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন, আট ফেদা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, একদম এক রেট চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দেখতেছি আমরা? মন্ডি ব্ল্যাক কালার।
এটা তো ভাই মুন্ডি। হ্যাঁ
আবার ওই মাঝখানেটা কি দেখতেছি আমরা?
এটা শৌখিন,
এটা শোকিং। আবার এই যে বামে এটা কি দেখতেছি আমরা?
এটা তো মুন্ডি রে ভাই।
এটাও মন্ডি দেখতেছেন।
হ্যাঁ
এগুলো কি সব কি রানিং?
না ভাই, এ তিন পাতা চার পাতার এরম আছে।
তাহলে কি মানে বেবি, দুই ফেদার তিন ফেদার চার ফেদার এরকম করে বেবি।
হ্যাঁ হ্যাঁ এরম আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কি নর্মালি কোনোটা কিছু বোঝা যায়?
এটা ভাই তিনটা তিন ঘরের ভাই।
তিনটা তিন ঘরের, এই কারণে নর্মালি আপনি বলতে পারবেন না যেহেতু বাচ্চা কবুতর, তিন থেকে চার ফেদার, দুই থেকে এক ফেদার এরকম।
হ্যাঁ তিনটা তিন ঘরের এটা কইবা। হ্যাঁ না বাচ্চা কবুতর এটা মাদি হইতে পারে মন্দির এটা। হ্যাঁ
এটা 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 কত পড়বে বল?
এটা ভাই পঁচিশশো টাকা একদম।
এটা পড়বে পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ
আর এই যে কিংয়ের এটা কত পড়বে শোকিংটা?
এটা ভাই একদম পাঁচশো টাকা।
এটা পড়বে কি করেন ভাই পাঁচশো টাকা।
এটা পাঁচশো, চার পাতার আছে, পাঁচ পাতার আছে।
আচ্ছা ঠিক আছে। আর এটা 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 কত পড়বে?
এটা এটা ভাই পনেরোশো টাকা ভাই।
এটা পড়বে পনেরোশো টাকা বন্ধুরা, পনেরোশো পঁচিশশো, হ্যাঁ চার হাজার।
তাহলে দাম হ্যাঁ চার হাজার পাঁচশো সাড়ে চার একসাথে নিলে ভাই চার হাজার।
আর এখানে বলছে পাঁচশো, সাড়ে চার হাজার। আর একসাথে নিলে কি দিবেন? একসাথে নিলে একদম চার হাজার, মানে এই দুইটা নিলে ওই একটা ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ জান আরো পাঁচশো কমাই দিলাম।
আরও পাঁচশো কম, হ্যাঁ তিনটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ তিনটা একসাথে নিলে পঁয়ত্রিশশো। হ্যাঁ একদম পঁয়ত্রিশশো।
মানে দুইটা নিলে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যারা নিবেন একসাথে নিবেন তারা কিন্তু মানে ফিল করতে পারবেন।
হ্যাঁ
এই সবগুলো পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মুমতাজ ভাই, এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
জি ভাই, এই তো ভাই খাওয়া
এক্সিবিশন। আপনি যদি আমার মতো কাওয়া কাওয়া শুরু করছেন ভাই। যাই হোক বন্ধুরা, আসলে কিন্তু কাওয়ার মতো দেখতে খুবই কিন্তু চমৎকার।
খাওয়ার মতো নেই।
তো এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো, এটা হচ্ছে নর না, আর এই যে বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা না
এই বিয়েটা কি রানিং বড় ভাই?
না ভাই আট আট ফুটের আছে।
আট ফেদার না, তবে নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ আট ফুটের আছে। হ্যাঁ নর্মালি ঠিক আছে।
আর বন্ধুরা আমি আর কি দেখাবো, যা আছে তো আমি একটু খোলামেলাভাবে দেখানো পছন্দ করি, সেটা আপনারা ভালো করে জানেন। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই চাইছিলাম পাঁচ হাজার টাকা।
চাইছিলেন পাঁচ হাজার। এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালার, আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ আট হাজার তো।
তো আরেকটু মনে হয় কম দিলে আরেকটু ঠিক থাকতো ভাই।
হ্যাঁ নর্মাল ঠিক আছে ভাই, একদম করে দেবো একদম চার হাজার।
একদম করে দিবেন? একদম এক রেট চার হাজার, আর ইঞ্চিত পরিমাণ কমবে না।
হ্যাঁ চার হাজার। না কমবো না।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ যেমন নর তেমন মাদি, আট ফেদারে চলতেছে, মোটামুটি নিউ এডেল পেয়ার বলা যায়। এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারেন মাত্র চার হাজার, তবে একদম দয়া করে দামাদামি করলেও দিবে না ভাই। এই কবুতর দিলেন না জাহাজ দিলেন ভাই? হ্যাঁ এক পিস কবুতর তো খুব বইরে গেছে গা ভাই।
তো হ্যাঁ মন্ডি।
মন্ডি, সাদা মন্ডি বন্ধুরা, এটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আর পা দেখতে পাচ্ছেন মার্শাল, পা একদম ডাইকা জায়গা, আর মাথার শেপটা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর।
এটা হচ্ছে নর। এটা কি রানিং নর?
হ্যাঁ দশ টাকা কম হয়েছে ভাই।
রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দশ পাতা কমপ্লিট হয়েছে, জোড়া দেয় এখনো হয় নাই।
ভাই মাদি ভাই দেয় না, কেউ মাদি হ্যাঁ, কেউ মাদি ভাই দিতাম
ও মাদি পাইতেছেন না। যাই হোক বন্ধুরা, যাদের মাদি রয়েছে তারা কিন্তু চাইলে নিতে পারবেন। দশ পাতা কমপ্লিট হয়ে মানে নটটা রয়েছে, তাই না?
না নিলে আমার দাও, আমি নেবো মাদি।
এই ভাই নটটার দাম বলে দেন তাহলে।
এটা ভাই তিন হাজার।
তিন হাজার। দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি একদমই চলবে না। যারা নিতে আগ্রহী তারা এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম এক রেট তিন হাজার টাকা। আর যাদের সেম কোয়ালিটির মধ্যে মাদি আছে তারা ভাইকে নক করবেন, স্ক্রিনে নাম্বারটা বাইরে দেওয়া থাকে, তো তার মাদিটা কিন্তু ভাইজান নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ আমি নেবো।
আর যাদের নর লাগে দাম বলে দিচ্ছি, একদম এক রেট তিন হাজার টাকায় মাদিটা নিতে পারবেন।
বেচা।
দশ পাতা কমপ্লিট হওয়ার পরে এখনও জোড়া দেওয়া হয় নাই, ফার্স্ট টাইম জোড়া দেওয়া হবে।
হ্যাঁ ফার্স্ট।
মুমতাজ ভাই, আমরা এখানেও দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে আরেক জোড়া মাল্টেস।
জি ভাই। হ্যাঁ মালটেস।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার?
না ভাই, এটা সাত পাতার আছে।
তাহলে কেমন কি রানিং? সাত ফেদারে আছে না?
হ্যাঁ সাত পাতার।
আচ্ছা আচ্ছা, নর্মাদি ঠিক আছে, সম্ভবত এই যেটা মাদি না ডানেরটা, আর বামের যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর্মালি ঠিক আছে একটু। হ্যাঁ ডানেরটা মাদি নর।
সাত ফেদার চলতেছে, দুইটারই সাত ফেদার।
হ্যাঁ এর আগে কিন্তু ভাই কালো দেওয়া হয়েছে এক জোড়া, আবার এটা এটা পাবে না যে এটা পাবে রিং আছে তোমরা ভাই এক জোড়া।
জি জি জি, এটা পায়ে রিং রয়েছে বন্ধুরা, এটা কিন্তু সেই মাল না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই একদম পাঁচ হাজার টাকা একদম।
একদম এক রেট পাঁচ হাজার, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না।
যেহেতু মাল্টেস কবুতর আমরা অনেকগুলো পেয়ার দেখাইছি, যা যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দামটা বলে দেবেন যে এই পেয়ারটার দাম এত বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা স্ক্রিনশট দেওয়া। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা সাত ফেদার চলতেছে, আর গেট আপটা সাত থেকে আট ফেদারে আছে, নর্মালি ঠিক আছে।
সাত থেকে আট পাতার আছে। হ্যাঁ
আর গেট আপ কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার, তবে একদম দামাদামি চলবে না, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
একদম।
মুমতাজ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা কি জানি নামটা, কিরিয়া। হ্যাঁ কিরিয়া মা।
কেরিয়ার হুমা, ব্ল্যাক কালারের মধ্যে কেরিয়ার হুমা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বিগ সাইজের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ না ভাই এটা পাঁচ ফোর আছে, পাঁচ ফোর।
এটা পাঁচ ফেদার, পাঁচ ফেদার এই সাইজ চলে আসছে।
হ্যাঁ পাঁচ ফোর। হ্যাঁ হ্যাঁ নর্মালি একশো ডানাটা মাদি হইব।
তারপর নর্মালি ঠিক হবে, ডানেরটা কি হবে ভাই? মাদি, বামেরটা নর হবে।
হ্যাঁ
তো পাঁচ ফেদার চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি সেমি অ্যাডেল বলা চলে।
হ্যাঁ
এই বেটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার টাকা চাওয়া দাম, দাম চলবে।
চার হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে মনে হয় একটু কম দিয়ে দামাদামি দিলে ভাই ভালো হতো, তাই না? পাঁচ ফেদার না?
আচ্ছা ভাই ঠিক আছে, পাঁচ ছয় বাজে আমার।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম চার হাজার টাকা একদম না, দামাদামি চলবে। সাইজটা দেখতে পাচ্ছেন ক্যারিয়ার ব্ল্যাক হুমা। হ্যাঁ, যাদের লাগে তারা বাইকে নক করবেন, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভিডিও কল দিলে দেখা যাবে।
মুমতাজ ভাই, এগুলা কি আবার ভাই?
জি ভাই, এটা তো মন্ডি ভাই,
এদিকে আহেন। হ্যাঁ, মন্ডি কবুতর কয়, আমি কি কমু, কালো মন্ডি কমু না?
আপনি কালো কি করবেন?
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কোয়ালিটি খুবই কিন্তু চমৎকার, মানে সেই গেটআপ সেই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
না ভাই এটা রানিং না ভাই, এটা আছে একটা আছে চার পেদার, একটা হচ্ছে সাত পেদার না আট পেদার।
কই ফেদারে? নর্মাদি ঠিক আছে, একটু খোলা আশা করে কোন চার ফেদার কোনটা, সাত ফেদার কোনটা?
ভাই এটা গ্যারান্টি নেই ভাই। চার পেদার না, হ্যাঁ হ্যাঁ ডানাটা আছে পাঁচ, হ্যাঁ পাঁচটা, হ্যাঁ এর মতো যেটাই হোক আছে এটা।
এই যে ডানেরটা, ডানেরটা ডানেরটা চার পাঁচ ফেদার, আর আর বামেরটা ছয় সাত ফেদার এরকমই।
হ্যাঁ
তো যাই হোক, এই মুন্ডি জোড়াটা কত পড়বে যে অবস্থায় আছে?
আট হাজার টাকা ভাই
আট হাজার টাকা। চা দাম থাকবে না? একদম থাকবে, চা দাম থাকবে না।
চাওয়া দাম। হ্যাঁ
তবে বন্ধুরা কোয়ালিটি কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি,
দুইটাই মাদি হইতে পারে, আবার একটা ডাহে হালকা।
তাই না?
হ্যাঁ এটা ভাই, হ্যাঁ যেটা, হ্যাঁ যেটা পাঁচ হাজার আছে এটা ডাহে।
আর যেহেতু এখনও বয়স পরিপূর্ণ হয় নাই, তো যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ
ইয়েস, মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই রোমান গান।
মুমতাজ ভাই, এগুলো কি ভাই? রোমাঙ্গাল। বন্ধুরা বর্তমান সময়ে কিন্তু এই কবুতর উপর মানুষের ক্রাশ খাইছে। হ্যাঁ, রোমাঙ্গাল কবুতর মা অনেকে খুঁজে, কারণ এখনও কিন্তু অ্যাভেলেবেল হয় নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাই হোক, এখানে কিন্তু দুইটা দুই কালার দেখতে পাচ্ছি আমরা, একটা হচ্ছে মিলিবার কালার, একটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ দুইটা দুইটা।
এগুলো বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবি।
হ্যাঁ বন্ধুরা, যেটা মনে করছিলাম, এগুলো কিন্তু রানিং পেয়ারগুলো আরও বড় হয়। তো এগুলি বর্তমানে বেবি।
হ্যাঁ এটা অনেক বড়,
এটা কয় ফেদার আছে ভাই?
এ তিন হাজার আছে
তিন ফেদার আছে মাত্র। এই পেয়ার কত পড়বে?
এটা ভাই, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
একদম এক রেট পাঁচ হাজার, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান তারা ভাইকে নক করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র তিন ফেদারের বেবি পাঁচ হাজার টাকা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ভিডিও দেখতেছি, আবার কিন্তু আন্ডা দেখতেছি ভাই, মাশাল্লাহ, খুবই বাচ্চা বাইরে যাবো গা।
হ্যাঁ ভাই, বাচ্চা বাড়ি একটা ভাঙে দিয়েছিলাম
হ্যাঁ তাই না, মাশাল্লাহ খুবই চমৎকার।
দেয়া দেন দেয়া দেন দেন।
হ্যাঁ না থাকে দেখা যায়। এই এই পিলা কত পড়বে ভাই?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
বন্ধুরা এই চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এই যে বাচ্চা বাড়ি গেছে, ওই যে।
হ্যাঁ ওই যে বাচ্চা, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে নিচে ওই যে মাথা দেখা যায়। হ্যাঁ যাই হোক আলহামদুলিল্লাহ, যারা নিতে চান এইভাবে নিতে পারবেন, বাচ্চা বড় করে নিতে পারবেন।
হ্যাঁ
বাচ্চা বড় করে নিলে আর একটু ডিমান্ড পড়বো নাকি ভাই?
না ভাই, এটা বাচ্চা বড় করে এটা যেভাবে আছে এইভাবেই বাচ্চা ফুটতে পারে লেগে দিয়ে দিব।
এইভাবেই হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
বিউটি কালো কালার। ভাই আমরা কিন্তু মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, না ভাই এটা এটা আট নয় হাজার আছে।
এটা কি অবস্থা? আট থেকে নয় ফেদার, নর্মালি ঠিক আছে,
হ্যাঁ এটা ভাই হয় দুইটা মাদি হতে পারে, একটা হ্যাঁ একটা এটা, হ্যাঁ এটা হালকা একটু ডাহে কিন্তু আট নয় হাজার।
নলে জোড়া হবে। এই যে ডাক্তার সেটা মনে হয় নর হবে, মাদি কিন্তু হালার ডাকে ভাই, কিন্তু নরের ডাক আলাদা, মাদির ডাক আলাদা,
হ্যাঁ এটা লাগে আমি ভাই শিওর না, কেউ যদি মাদি লাগে দুইটা নিতে পারেন নিশ্চিন্তা।
তাই না?
হ্যাঁ
যাই হোক, কয় ফেদার চলতেছে? আট থেকে নয় ফেদার।
হ্যাঁ থেকে নয় হাজার দুইটা ভাই একদম তিন হাজার।
দুইটা কত পড়বো কোন? দুইটা দাম বলে দেন একবারে। দুইটা একদম তিন হাজার, আর একটা নিলে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। হ্যাঁ
মানে গরিবের লোকে যা, বড় লোকের লোক তা নাকি, সবার লেগে তা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু মাদি হবে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, যেহেতু আট ফেদারে আছে, যাদের লাগে সেগুলো দেখে রাখেন।
হ্যাঁ
প্রতি পিস পড়বে পনেরোশো টাকা, দুইটা পড়বে তিন হাজার টাকা। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি মুমতাজ ভাই?
তো ভাই শৌখিন দেখি।
শৌখিন পিয়ার, কালো কালার না, ইউলো কালার চোখের মধ্যে মাশাল্লাহ।
হ্যাঁ
এই ছটফট করতেছে, বামের হচ্ছে মাদি না, আর এই যেটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ নতুন ভাই।
এই পেয়ারটা রানিং নতুন, মানে নয় থেকে দশ ফেদার এরম।
হ্যাঁ হ্যাঁ নতুন দশ।
আচ্ছা, তবে নর্মালি ঠিক আছে না?
হ্যাঁ নর্মালি গ্যারান্টি।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই চাইছিলাম চার হাজার।
চাইছিলেন চার হাজার, দামাদামি চলবে?
হ্যাঁ চলবো, তাহলে আরো পাঁচশো কমাই দিলাম,
চলবে না। যাই হোক বন্ধুরা, আরও পাঁচশো কম, তারপর কি দামাদামি চলবে?
চলবো সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন হাজার। বন্ধুরা নয় থেকে দশ ফেদার চলতে আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গেটারটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপর দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ।